ফল দেখছেন? হ্যাঁ না দেখেন এতি আছে ট্যাকটুক দেখা যায়,
হুম না,
কৃষক জমি দেখাচ্ছে, আর কৃষকের মনে মুখের কি হাসি, হ্যাঁ,
তাই তো বাস্তব রে ভাই।
কি কৃষকের হাসিটাই তো মূল। হ্যাঁ,
এই যে
দেখো দেখেন,
বাংলাদেশ সরকারও চায় এরকম হাসি। হ্যাঁ,
এই যে আমার আনোয়ার ভাই এত সুন্দর সুফল পাইছেন দেশি মরিচে আমাদের মিরাক্কেল ব্যবহার করে, এত সুন্দর, উনি এত খুশি হয়েছেন, উনি খুশি করে আমাকে মরিচ উঠে আমার হাতে মরিচ দিল খাওয়ার জন্য, আমাকে টেস্ট করার জন্য। ইনশাল্লাহ আমি দোয়া করি আনোয়ার ভাইয়ের যেন আরও ভালো উন্নতি হয়, ভালো ফলন পায়, এটা আমি আনোয়ার ভাইয়ের জন্য আমি আল্লাহ পাকের কাছে দোয়া কামনা করছি
দেখছেন কাঁচা,
শুধু আপনি না, আমাদের লুমিনাস ওয়ার্ল্ড হ্যাঁ প্রত্যাশা করে, এটা আশা করে, দোয়া করে, হ্যাঁ আমিনুর ভাই যেন আরও আরও সুফল পায়, আরও আরও এগিয়ে যায় সামনের দিকে।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
শুভকামনা।
ধন্যবাদ।